নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বাড়িতে বানিয়েছিলাম দানা কলা দিয়ে রুই মাছের ঝোল। চলুন তাহলে জেনে নিই এই দানা কলা দিয়ে রুই মাছের ঝোল আমি কীভাবে বানালাম ও কী কী উপকরণ দিয়ে বানালাম, সেটাই আপনাদের সাথে সম্পূর্ণ একটা ভিডিওতে শেয়ার করব। চলুন তাহলে রান্নাতেই যাওয়া যাক। প্রথমেই দেখুন এখানে পাঁচ পিস রুই মাছ নিয়ে নিয়েছি, কিন্তু পাঁচ পিসই রান্না করব না, চার পিস মাছের ঝোল করব আর এক পিস ভাজা রেখে দেবো। আর এইদিকে আমি কলা নিয়ে নিয়েছি। কলাটা আমাকে বেশ এক পুরো একটা ছড়া দিয়েছিল একজন, তার দুটো খাওয়া হয়েছিল। আর এই যেগুলো ছিল ভাবলাম মাছের ঝোল করব। আর এমনিতে নর্মালি রুই কাতলা মাছ আনা হয়নি, আমাদের বাড়িতে রুই কাতলা মাছটাই করাটা বেশি সবাই ভালো খায় দানা কলা দিয়ে। তো তাই ভাবলাম আজ যখন নিয়ে এসেছি করে ফেলি। প্রথমে দেখুন কলাটা মাঝখান থেকে কেটে সাইড দিয়ে একটা চির দিয়ে তারপরে কিন্তু দেখুন হাত দিয়ে হাত দিয়ে কিন্তু আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে কিন্তু মাঝখান থেকে ভাগ করে নেব। এবার আপনারাও কিন্তু এভাবে কাটতে পারেন, আর আপনারা অনেকে হয়তো এরকম পারেন কাটতে, বা আমি আমি কিন্তু ঠিক পারি না, আমার সেই দানাটা মোটামুটি কেটেই যায়, বাট তাও একটু চেষ্টা করলাম, করতে তো হবেই না। দেখুন এক এক করে কিন্তু সবকটা কলাই আমি কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে কিন্তু জলের মধ্যে দিয়ে একটু হলুদ মাখিয়ে রেখে দিয়েছি যেন কলাটা কালো না হয়। তো এদিকে তো কলাটা ইয়ে রাখলাম, আর এদিকে তো এবার মাছটাকে ভাজতে হবে, তার জন্য কিন্তু মাছটাকে প্রথমে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে এক চামচ হলুদ দিয়ে কিন্তু ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। নিয়ে তারপরে কিন্তু মাছটাকে ভাজতে বসিয়ে দেবো। মাছটাই কিন্তু নুন হলুদ আমার মাখানো হয়ে গেছে কমপ্লিট। এবার কিন্তু আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তারপরে তেলটা গরম হলে কিন্তু এক এক করে মাছ ছেড়ে দেবো। দেখুন এদিকে কিন্তু তেলটা গরম হয়ে গেছে, সামান্য একটু নুন দিয়ে কিন্তু এক এক করে মাছটা দিয়ে দিলাম। এই তেলটা দেওয়ার কারণ হলো যেন মাছটা অনেক সময় কড়াইতে পড়লে ফাটে, দেখবেন সেই কিন্তু মাছটা ফাটবে না। আপনারাও বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। ওইদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা হোক ততক্ষণে কিন্তু মাছের ঝোলের মধ্যে আমি যেহেতু আলু দেবো, কাঁচ দানা কলা ও আলু দিয়ে কিন্তু মাছের ঝোলটা করবো, তার জন্য কিন্তু আমি আলু কেটে নিচ্ছি। আলু খুব বেশি নিয়ে নিয়ে আমি কিন্তু একটা গোটা আলু নিয়েছি, ওতেই হয়ে যাবে। মিডিয়াম সাইজের আলুগুলো নিয়েছি। দেখুন এদিকে তো এদিকে আলুটা কাটা হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, তার জন্য কিন্তু মাছটাকে উল্টে দিতে চলে এসেছি এক পিঠ। এভাবেই কিন্তু আমি এপিঠ ওপিঠ করে মাছটাকে খুব ভালো করে ভাজা করে নেব। দেখুন আমার কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু এক এক করে মাছগুলো আমি সব তুলে নেব। আমি যেহেতু বললাম চারটে মাছের আমি ঝোল করব আর একটা ভাজা করব, তার জন্য কিন্তু চারটে মাছ তুলে নিয়েছি। আর যে পেটির মাছটা ছিল সেটা কিন্তু আরেকটু সময় নিয়ে ভাজা করে রেখে দিয়েছি। আর যে মাছ ভাজার পরে কড়াইতে যে পরিমাণ তেল ছিল তার মধ্যে আমি কিন্তু প্রথমে আলুগুলো ভাজা করে নিচ্ছি। দেখুন আমি কিন্তু আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো কিন্তু একটু লালচে লালচে করে ভালো করে ভাজা করে কিন্তু আমি মাছটাকে তুলে নিলাম।
এই মাছ যেখানে ভেজে রেখেছিলাম সেখানেই কিন্তু মাছটাকে তুলে রেখেছি। এবার কড়াই আলু ভাজার পরে যে পরিমাণ তেল ছিল তার মধ্যে সামান্য একটু সাদা জিরে ফোড়ন দিয়েছি। তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি কলাটাকে। আমি কিন্তু কলাটাকে আলাদা করে ভেজে নিইনি, অনেকে কিন্তু কলাটাকে আলাদা করে ভেজে নেয়, বাট আমি কিন্তু ভেজে নিইনি, আমি ডিরেক্ট করে নিয়েছি। কলাটা সুন্দর যেন ভাজা হয়ে যায়। দেখুন জিরেটা ফোড়ন দেওয়ার পরে তো বললাম কলাটাকে দিয়ে দিয়েছি। এবার কলাটা দিয়ে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি। নুনটা আমি এখন দিয়েছিলাম, পরে যদি লাগে আবার একটু দেবো, এখন আমি দিয়ে জাস্ট দেখে নিলাম। যা এবার দিয়ে দিয়েছি কলাটা যেন ভালোভাবে নুন ঢুকে যায়, সেই কারণেই কিন্তু আমার নুনটা এখন দেওয়া মেনলি। দেখুন নুনটা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। কলাটা কিন্তু আমার অনেকটাই ভাজা হয়েছে, আর একটু ভাজা হবে, তারপরে কিন্তু আমি মশলা দেবো। এইদিকে কিন্তু কলাটা আমার ভাজা হয়েই গেছে, যতটা আমার ভাজা দরকার ছিল। এবার কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, কারণ আমি গুঁড়ো মশলা দেবো। প্রথমেই দেখুন এক চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো দেড় চামচ ধনে গুঁড়ো। দিয়ে কিন্তু একটু ভালো করে নাড়িয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দেবো যেন মশলাটা পুড়ে না যায়, সেই কারণে কিন্তু আমি নাড়িয়ে নিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো দিয়েছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম এখানে দেড় চামচ, যেন একটু কালার আসে। আর দিয়েছিলাম এক চামচ লঙ্কা বাটা। তারপরে দিয়েছিলাম এক চামচ আদা বাটা। এবার অনেকেই হয়তো দেখে ভিডিওটা দেখে বলবেন কলাতে আবার আদা? না না, আমরা কিন্তু কলাতে আদা খাই। অনেকে আবার পছন্দ করে না, যেহেতু একটা কথায় আছে আদায় কাঁচকলায়, বাট আমরা কিন্তু কলার তরকারি করলে একটু সামান্য আদার বাটা দিই, ভালোই লাগে খেতে। আমি কিন্তু আদা বাটা ওখানে বেশি দিইনি, আমি হাফ চামচ আদা বাটা দিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে কিন্তু দেখুন খুব ভালো করে এবার মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার কিন্তু আমি এর মধ্যে আলুগুলো কিন্তু দিয়েই দেবো, এখনই কিন্তু আলুটাকে আমি দিয়ে দেবো। তাহলে আলুটার মধ্যেও মশলাটা ঢুকবে, আর আলুটা কিন্তু যেটুকুনি না সেদ্ধ হয়েছে সেটুকুনি কিন্তু এখনই সেদ্ধ হয়ে যাবে। এখন এইদিকে আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে কিন্তু আমি ঢেকে দিয়েছি। তারপরে আমার মনে পড়লো একটা তেজপাতা দেবো বলেছিলাম, তেজপাতাটা দেওয়া হয়নি, তো তেজপাতা কিন্তু তেজপাতাটা কিন্তু আমি এখনই দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু মিনিমাম পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, মশলাটা কিন্তু অলমোস্ট কষে এসে গেছে। আর একটু ভালো করে কিন্তু এবার নাড়াচাড়া করে কিন্তু আমি পরিমাণ মতো মাছের ঝোল যেরকম খাবো সেরকম কিন্তু আমি একটু পরে দিয়ে দেবো, কারণ এখনও হয়নি, আর একটু হবে। আবারও কিন্তু আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই মিনিমাম কিন্তু আমি দশ মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন এবার কিন্তু পুরোপুরি আমার মশলাটা কষানো হয়ে গেছে, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর কলাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছেন। দেখুন কলাগুলো কিন্তু নরম হয়ে গেছে একদম। এবারে কিন্তু আমি দিয়ে দেবো পরিমাণ মতন ঝোল, মানে যে পরিমাণ আমি ঝোল রাখবো সেই পরিমাণ থেকে একটু বেশি জলটা দেবো, কারণ যেহেতু একটু ফুটবে সেক্ষেত্রে কিন্তু একটু জলটা বেশি দেবো। দিয়ে কিন্তু জলটা বেশি দেওয়ার কারণ হলো যেহেতু ঝোলটা ফুটবে সে কারণে কিন্তু জলটা একটু বেশি দেবো। জলটা একটু যেহেতু টেনে যাবে। দেখুন আমি কিন্তু মাছের জল দিয়ে দিয়েছি, মানে যে পরিমাণ ঝোল রাখবো সেরকম জল দিয়ে দিয়েছি। তারপরেই কিন্তু আমি কিন্তু ভেজে রাখা মাছগুলোও কিন্তু এখনই দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এবার কিন্তু বেশ খানিকক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। দেখুন মাছগুলো কিন্তু একদম ফোটা শুরু হয়ে গেছে মাছের ঝোলটা এবার কিন্তু ভালোভাবে ফোটা শুরু হয়ে গেছে। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে কিন্তু আমি এটাকে নামিয়ে ফেলবো। দেখুন আমার মাছের ঝোল কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এবার কিন্তু দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো। এখন সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে কিন্তু একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। নিয়ে কিন্তু এবার মাছের ঝোলটাকে আমি নামিয়ে দেবো। আমার কিন্তু আজকে দানা কলা দিয়ে রুই মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। চলুন তাহলে একটা পাত্রে নামিয়ে নেওয়া যাক। দেখুন আমি কিন্তু নামিয়ে নিয়েছি, দেখতে কিন্তু অসাধারণ কালারটা এসছে, খেতেও অসাধারণ হয়েছিল। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবেন না।